দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। ৩৫% মহার্ঘ ভাতার গেজেট প্রকাশ, ৩ মাসের বকেয়া সহ প্রদান করা হবে, অর্থ উপদেষ্টার ঘোষণা। থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে ৩০০। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, আজ সরকারি চাকরিজীবীদের জন্য একটি ঐতিহাসিক এবং আনন্দের দিন। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অর্থ মন্ত্রণালয় থেকে অবশেষে ৩৫% মহার্ঘ ভাতার চূড়ান্ত গেজেট প্রকাশ করা হয়েছে। তবে সুখবর এখানেই শেষ নয়, এর সাথে রয়েছে আরও একটি বিরাট চমক। আজ বিকেলে এক জরুরি প্রেস ব্রিফিংয়ে প্রধানমন্ত্রীর অর্থ উপদেষ্টা এই যুগান্তকারী ঘোষণা দেন। তিনি জানান, সরকার শুধু ৩৫% মহার্ঘ ভাতা প্রদান করেই থামছে না, এর সাথে বিগত ৩ মাসের বকেয়াও এককালীন পরিশোধ করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ চাকুরিজীবীরা শুধু বর্ধিত হারেই বেতন পাবেন না, সাথে বিগত মাসগুলোর জন্য একটি বিশাল অঙ্কের বকেয়াও হাতে পাবেন। গেজেট অনুযায়ী এই 35% মহার্ঘ ভাতাটি গত জুন মাস অর্থাৎ জুন ২০২৫ থেকে কার্যকর বলে গণ্য হবে। এর ফলে সরকারি চাকরিজীবীরা জুন, জুলাই এবং আগস্ট এই ৩ মাসের বকেয়া একসাথে পাবেন। এখন প্রশ্ন হল, কবে এই টাকা হাতে আসবে? অর্থ উপদেষ্টা জানিয়েছেন, যেহেতু গেজেট প্রকাশিত হয়ে গেছে, তাই কোনো প্রকার দেরি না করে আগামী মাসের বেতনের সাথেই এই সম্পূর্ণ অর্থ প্রদান করা হবে। অর্থাৎ সেপ্টেম্বরের শুরুতে যখন আগস্ট মাসের বেতন ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, তখন মূল বেতনের সাথে 35% হারে বর্ধিত অংশ এবং জুন ও জুলাই মাসের বকেয়া সবকিছু একসাথে একটি বিশাল প্যাকেজ হিসেবে দেওয়া হবে। এই ডাবল ধামাকা ঘোষণায় সরকারি চাকুরিজীবী মহলে আনন্দের বন্যা বয়ে চলছে। একদিকে যেমন তাদের মাসিক বেতন স্থায়ীভাবে বাড়ছে, তেমনি এককালীন একটি বড় অঙ্কের টাকা হাতে পাওয়ায় তাদের অনেক আর্থিক পরিকল্পনা পূরণ করা সহজ হবে। অনেকেই এটিকে সরকারের পক্ষ থেকে একটি উৎসবের উপহার হিসেবে দেখছেন। পেনশনভোগীদের বিষয়েও তিনি আশার বাণী শুনিয়েছেন। তিনি বলেন, অবসরপ্রাপ্তদের আমরা কখনো ভুলি না। তাদের জন্য বকেয়াসহ একটি সম্মানজনক সুবিধা প্রদানের বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং কয়েকদিনের মধ্যেই সেই ঘোষণাও আসবে। দর্শক, এই ছিল ৩৫% মহার্ঘ ভাতা এবং ৩ মাসের বকেয়া নিয়ে আজকের সবচেয়ে বড় এবং আনন্দের আপডেট। সরকারের এই ঐতিহাসিক সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? এই ডাবল সুখবরে আপনার অনুভূতি কি? বকেয়া টাকা হাতে পেলে আপনার প্রথম পরিকল্পনা কি হবে? আপনার উদ্দীপিত মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন। পেনশনভোগীদের চূড়ান্ত ঘোষণা এবং বকেয়া হিসাবের বিস্তারিত বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।
এই বিশাল সুখবরটি যদি আপনার মনকে আনন্দিত করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই উৎসবের অংশীদার হন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।